ঈদগাঁও উপজেলাধীন পোকখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ে সরকারি নিবন্ধনকৃত সামাজিক সংগঠন ঈদগাঁও যুব ঐক্য পরিবারের কর্তৃক আয়োজিত সচেতনতা সমাবেশ ও শপথ পাঠ অনুষ্ঠিত হয়েছে।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সদা সর্বদা
এগারো মে সকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিউল আলম শফির সভাপতিত্বে ও ঈদগাঁও যুব ঐক্য পরিবারের সাধারণ সম্পাদক গণমাধ্যমকর্মী এম আবু হেনা সাগরের পরিচালনায় স্বাগত বক্তব্য রেখেছেন ঈদগাঁও যুব ঐক্য পরিবারের সভাপতি রেহেনা আক্তার কাজল। বক্তব্য রাখেন কক্সবাজার সরকারি কলেজের প্রভাষক সংগঠনের সদস্য জাহাঙ্গীর আলথম, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তারেক, ডেন্টাল চিকিৎসক মাজহারুল হক রিগান, নির্বাচিত মেম্বার সালাউদ্দিন কাদের, পোকখালী যুব উন্নয়ন সংগঠনের সভাপতি জান্নাতুল নুরি। উপস্থিত ছিলেন ঈদগাঁও যুব ঐক্য পরিবারের পক্ষে আব্দুল খালেক রোস্তম সহ অসংখ্য শিক্ষার্থী সহ শিক্ষক শিক্ষিকারা। সচেতনতা সমাবেশের শুরুতে কোরআন তেলাওয়াত করা হয়। বর্তমান সময়ের চলমান বাল্যবিবাহ, ইফটিজিং, কিশোর গ্যাং ও মাদক প্রতিরোধে উপস্থিত সকল শিক্ষার্থীদেরকে সচেতনতার মাধ্যমে এগিয়ে আসার প্রতি আহ্বান জানানো হয়েছে। সচেতনতা সমাবেশের পরে শফিউল আলম শফি দীপ্ত কণ্ঠে শপথ বাক্য পাঠ করান উপস্থিত সকল শিক্ষার্থীদেরকে। উল্লেখ্য যে তেরোতম শিক্ষা প্রতিষ্ঠানে এই সচেতনতা সমাবেশ সম্পন্ন ঈদগাঁও যুব ঐক্য পরিবারের পক্ষ থেকে।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সদা সর্বদা।
Report M Abu Hena Sagar, N A N T V, Eidgaon.